এই তুমি তো বসেই আছো, চলো না একটা গেম খেলি।
কি গেম?
আচ্ছা শোনো, এখানে তিনটা পিরিচ দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এই পিরিচের যে কোনো একটার ভেতর আমি এই টিস্যুটা লুকিয়ে রাখবো। যদি তুমি গেস করতে পারো তাহলে তুমি আমাকে শপিং এ নিয়ে যাবে,
আর যদি না পারি?
না পারলে নিয়ে যেতে হবে না।
চলো চলো খেলি।
চোখটা তো বন্ধ করো।
ও
হ্যাঁ হয়ে গেছে, গেস করো, গেস করো।
দাঁড়াও আমি একটু কাউন্ট করে নি। হ্যাঁ, অবু 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
ওকে,
ইয়েস।
তাহলে তুমি আমাকে শপিং এ নিয়ে যাচ্ছ। যাও তাহলে, রেডি হও, একটু তাড়াতাড়ি যাও। হ্যাঁ রেডি হও শোনা, যাও রেডি হও, রেডি হও। টিস্যু তো ছিলই,
Oh no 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 no. কই আমি রেডি।
আর আমি তো অলওয়েজ রেডি। চলো।